আইতাছে, সকাল আইলাম, একটা পূজা লার্কি বেচতাছি না। কি রৌদ্র একটা পড়ে রে বাবা, অন পর্যন্ত একটা পূজা বেচতাম না। মানুষ কিতা জানি করুক।
আরে ও ভাই, লার্কি বেচবেন নি? আরে ও ভাই, লার্কি বেচবেন নি?
এটো কিতা ভাই?
আরে লার্কি বেচবেন নি?
যাইতেন রে, এটা একটা রাস্তা, যান, যান।
আরে লার্কির কথা কইছি আপনারে।
আরে ভাই, কিতা কইতাছি, রাস্তা এডো একটা রাস্তা গেছে, মাথার কাছে খাড়ি হতে ভাল লাগে না।
হের বেটা! বারবার কইতাছি লার্কি বেচবেন নি, দেন্দা বেন্দা লইয়া পড়ছি বেজাল।
আরে ভাই, মাথাটা রৌদ্র লাগতাছে তো, বুঝছেন নি? এন আমার কাছে খাড়ি থেকে না, কাস্টমার আইবো, আমি লার্কি লইয়া বই রইছি।
এই বেটা, লার্কি নিতাম আইছি।
একটা রাস্তা, একটা রাস্তা, একটা রাস্তা।
আরে বেটা, লার্কি নিতাম আইছি।
সোজা রাস্তাই তো কইতাছি।
হ্যাঁ?
আরে কি বুঝে না নি, হাটকাল নি, এতে সোজা রাস্তা তো, একটা রাস্তাই।
নিজে হাটকাল, মাইনষেরে কয় হাটকাল। হ্যাঁ? আরে ভাই, আমার তো লার্কি লাগে।
মন মেজাজটা কয় নি, কইতাছি না, একটা রাস্তা, একটা ছেলে দিয়ে একটা মাথা মেরে দিব, দুপুর বেলা আইয়া খালি আমারে চিল্লাচিল্লি করে।
আরে লার্কি নিতাম আইছি।
হ্যাঁ।
নিব, নিব।
লার্কি?
হ, হ, টিয়া দিব।
নিব?
হ, হ।
ও, লার্কি নিতে নাইছে?
হ্যাঁ, লার্কি নিতাম আইছি।
ও 10 টিয়া, 10 টিয়া এক কথা তো কোন জানা বলে একটা কথা লার্কি নিমু।
আরে গান্দা, হেট। লার্কি নিমু কত?
10 টিয়া, 10 টিয়া এক কথা,
নেন, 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 10 টিয়া।
আরে, চিল্লাইবে না, কইলে তো সারে লার্কি, একটা পূজা নিমু।
আরে, লোন তো দিতে না পূজা।
এ দেশে তুলে দে, তুলে দে।
ভাইঙ্গা দেবো রে, পূজা।
আব্বা, পূজার ভিতরে সবাই গেছে, সবাই গার্লফ্রেন্ড আছে, আমার সব বন্ধুর, আমার একটা বিয়া করাই দাও।
কিতা কইছস?
আমার বিয়া করাই দে, সব বন্ধু গেছে পূজার ভিতরে ঘুরতো, ঘুরতো, ঘুরতো গেছে।
ঘুরতো গেছে?
হ, হ।
তো তুইও ঘুরুক গিয়া।
আমার একটা গার্লফ্রেন্ড লাগবো, আমার বিয়া করাই দাও। বিয়া, বিয়া। বিয়া করাইতা। আমি তোর বিয়া, বিয়া করাইতা।
তোরও বউ লাগবো?
হ।
হেই! ও, তো চলে বউ লাগবো। তোর হমান্য কেউ বিয়া করছে?
না রে, গার্লফ্রেন্ড আছে, আমার বিয়া করাই দাও। ওই কাকুর ফুলা, ফুলা, ফুলা। বিয়া করে লাইছে।
করে লাইছে?
গার্লফ্রেন্ড আছে।
এর পূজাত লই ঘুরছে?
হ, হ।
যা, তোরও করাই দিমু, যা, লার্কি বেচা লই আগে। যন্ত্রণা রে। দুইটা রুজি করতারি না, রুজিটা যখন করতাম লাগি, তখন আয়া পরে বিয়া করতো। যন্ত্রণা ভাল লাগে না। কাস্টমার আইতেছে না।
বিয়া, বিয়া।
হ্যাঁ।
আশীর্বাদ কইরো।
কিতা, কিতা?
বিয়া করছি। আশীর্বাদ কইরো পূজার ভিতরে।
কিতা কইছত?
পূজার ভিতরে বিয়া করছি, আশীর্বাদ কইরো। আমি পূজার ভিতরে বিয়া করছি। মালা, মালা, ওইটা বিয়া করছি। তাই বিয়া করছি, আশীর্বাদ। বিয়া, বিয়া করছি, আশীর্বাদ কইরো।
পূজার মধ্যে বিয়া করছস?
আশীর্বাদ কইরো।
সুদির পুত, তোর লাগিয়া আমার ফুলাটা কয় আমারে বিয়া করো নাকি রে? যা এদিকে। এত সোয়ালে, এত সোয়ালে বিয়া করতে আইছে। তাই দূরে দূরে আবিদাটি বিয়া করে লাইছে। ও না, আমার ফুলাটা পাগল হইছে বিয়া করতে। হ্যাঁ, চিন্তা করছো নি? এই দূরে দূরে ফুলাটি বিয়া করে লাইছে, ও না, আমার আবিদাটা আর সহ্য হইতাছে না, খালি বিয়া করবো, বিয়া করবো। ফাজিল হগল। এই আর লাড়কি বেচতাম না, বিয়া লাইয়া বেচুম। আর লুম বেচুম, লাড়কি বেচতাম আইছে। একটার পরে একটা যন্ত্রণা। হগল হাত কাইল্লা বাত কাইল্লা আইয়া আমার কাছে আইয়ে কছে। আর এই দূরে দূরে ফুলান বিয়া হলে সমাজটা কিতা হইছে কো না? অ্যাকচুয়ালি একটা বিচারে ঠিক হই, ফুলান বিয়া করিলে ভালা সম্ভবত। কারণ মাইনষের বেড়িয়ায় বুয়ায় শান্তিতে থাকবো। এটির যন্ত্রণা ভালা করে একটা মাইয়াফাইন স্বাধীনতা পাবে, স্কুল কলেজও যাইতারে না, পূজাত ঘুরতারে না। এই হারামজাদাটি খালি বাইক লইয়া, এটা লইয়া, হেটা লইয়া খালি ঘুরবো, পিছে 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 থাকি ওরা। একটা কাম ভালো করছে, বিয়া করে লাইছে। আমার এটারও করাইলাম।